এখানে বিনিয়োগ করছি 2011 সালে, তখন আমি অনার্স ফার্স্ট ইয়ারের ছাত্র ছিলাম। সরকারি চাকরির জন্য কখনো আমি চেষ্টা করিনি। তো বর্তমানে আজকে আমি দেখলাম যে এনার্জি পাওয়ার একটা শেয়ার 2022 সালে এটা 40 টাকা নিয়েছে, গতকাল নো ডিভিডেন্ড দিচ্ছে, তার প্রাইস আছে এখন 12 টাকা। তো এখানে যে issue manager, audit reporter, company পরিচালক সবাইকে আপনার জরিমানা আনা উচিত। আর আমাদের যে পুঁজিবাজারে যে 33 লক্ষ বিনিয়োগকারী এখন বর্তমান আছে 10 লাখ। তো অনেকে এখনো লজ্জার ভয়ে কিন্তু আপনার এই যে আন্দোলনের রাস্তা নামতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে ওদের হৃদয় রক্তক্ষরণ হতে চলছে। তাই আপনারা সাংবাদিক ভাইরা কিন্তু এই বিষয়গুলো আপনারা তুলে ধরেন। একটি দেশের পুঁজিবাজার হলো অর্থনৈতিক মেরুদণ্ড। পুঁজিবাজার ভালো না হলে কখনো আপনার দেশে আপনার অর্থনৈতিক মানদণ্ড নিশ্চিত করা যাবে না। কিন্তু পুঁজিবাজার ভালো হলে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে। এখন আপনাদের প্রতি অনুরোধ, সবাই এই বিষয়টা আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ রাজু ভাই, ওনার দুঃখে দুটি কথা বললো আমাদের সম্মুখে। আমাদের ফরিদ মাহমুদ ভাই কোথায়? আপনি কি মঞ্চ থেকে দুটো কথা বলবেন?
ভালো আছে।
আসুন, এত পরিশ্রম করছেন, যদি দুটো কথা না বলেন তাহলে কেমন হবে?
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। এবং আমরা শেয়ার বাজারের এই মনে হয় সর্বপ্রথম যে এরকম একটা জায়গায় হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যা ইতিপূর্বে কেউ করেনি। আমরা ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীর পক্ষে এবং তাদের ব্যথার কথা ভেবে আমরা এই জায়গায় একটি অনুষ্ঠানের আয়োজন করেছি, যেটা এই মুহূর্তে আমাদের সকলের একই কথা, বিনিয়োগকারীর যে মনে যে কষ্টটা, মার্কেটটাকে ঠিক করা খুবই দরকার। অলরেডি আমরা গত 5 আগস্টের পর থেকে প্রায় 66,000 কোটি টাকা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট থেকে উধাও হয়ে গেছে। এর প্রতিবাদে আমরা বিভিন্ন সময় আপনারা দেখেছেন রাস্তায় এবং বিভিন্ন জায়গায় আমরা হচ্ছে মানববন্ধন সহ বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেটা একটাই হচ্ছে বিনিয়োগকারীর পক্ষে এবং হচ্ছে বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট, যেটা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে ঠিক করার জন্য আমাদের একটা ক্ষুদ্র আন্দোলন। এই আন্দোলনে আপনারা যারা আসছেন সবাইকে স্বাগত এবং ভবিষ্যতে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলের কাছে সাহায্য চাচ্ছি যে আপনারা বাংলাদেশের বিনিয়োগকারীর পাশে দাঁড়ান। সবচেয়ে খারাপ অবস্থায় আছে বাংলাদেশ শেয়ার মার্কেটে যারা বিনিয়োগ করেছে তারা, তাদের এই দুর্দিনটা কেউ উপলব্ধি করতে পারতেছে না। হয়তো আপনারা রিক্সা চালকের কষ্টটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দ্রব্যমূল্যের দাম বাড়ছে এটা দেখতে পাচ্ছেন, কিন্তু বিনিয়োগকারীর পোর্টফোলিও আপনারা কিন্তু কেউ দেখেন নাই, তাদের মনের কষ্ট কারো জানা নাই।
এই মনের কষ্টটা একমাত্র আমরা অনুভব করতেছি, কারণ আমরা শেয়ার মার্কেটের সাথে জড়িত এবং শেয়ার মার্কেটে যারা এখানে কষ্ট পাচ্ছে তাদের কষ্টটা আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। তো আপনাদের মাধ্যমে আমি এতটুকুই বলতে চাচ্ছি, যারা বাংলাদেশের দূর দূরান্তে আছেন তারা আমাদের বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের সাথে আপনারা যুক্ত হন এবং আপনারা আপনাদের মনের কষ্ট আমাদেরকে জানান, যেন আমরা সংঘবদ্ধভাবে এই আমাদের জাতীয় সমস্যাটাকে দূর করে আমাদের সুন্দর ক্যাপিটাল মার্কেট এবং বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড শেয়ার মার্কেটকে উন্নতির দিকে নিতে পারি। সকলের সহযোগিতা সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।